এই সরকার সংবিধানের বিধিবিধান হয় নাই, তাহলে সেটাকে বলা হবে রাষ্ট্রদ্রোহিতা, আর রাষ্ট্রদ্রোহিতার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। এখন কনস্টিটিউশনের আর্টিকেল 7A তে যে বিধান আছে, যেই সংবিধানের যে বিধিবিধান এর বাইরে অথবা এই বিধিবিধান ভঙ্গ করা অথবা এই বিধিবিধানকে অস্বীকার করা অথবা এই বিধিবিধান ভঙ্গ করতে কাউকে সমর্থন করা বা অনুসমর্থন করা, সবটাকেই ধরে নেওয়া হবে রাষ্ট্রদ্রোহিতা। তাহলে আমি যদি সেই জায়গার ব্যাখ্যা আসি সাংবিধানিক বিষয়ে একজন আইনজীবী হিসাবে, আইনের ছাত্র হিসাবে, তাহলে আপনি সংবিধান সমুন্নত রাখবেন বলে শপথ নিলেন, আর সংবিধানে যেটা নাই আপনি সেটা দাবি করে বললেন আমি অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে আপনার কৃতকর্মটা তো সংবিধান ভঙ্গ হলো না। তো সংবিধান ভঙ্গ হলে আর্টিকেল 7A, 7A অনুচ্ছেদের যে অপরাধ, সেই অপরাধকে আপনি করলেন না, স্বাভাবিক প্রশ্ন হবে সেই অপরাধটি সংগঠিত হয়ে গেল।
সমর রেজাউল করিম প্রায় 7-8 মাস পরে এসে খুব গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রশ্ন আপনি সবার সামনে নিয়ে এসেছেন। এই যে রাষ্ট্রদ্রোহের অপরাধ এখন যেটা হচ্ছে, এই অপরাধের জন্য আগামীতে কারা কারা অভিযুক্ত হতে পারেন এখানে?
এখানে লিগ্যাল পার্সপেক্টিভে যদি ধরি, প্রথম হচ্ছে যারা সংবিধানের বিধিবিধান ভঙ্গ করলেন তারা, যারা এই বিধিবিধান ভঙ্গ করে নিজেকে ক্লেম করলেন আমি উপদেষ্টা, আমি প্রধান উপদেষ্টা, এবং তাকে যারা সমর্থন করলেন, তার সঙ্গে যারা করেসপন্ডেন্স করলেন, তার এই স্ট্যাটাসকে যারা এডমিট করলেন। ধরেন আপনি একটা মসজিদের ইমামই না, আমি যে বললাম যে আপনার কাছ থেকে আমি ফতোয়া নিতে চাই, তাহলে আমি কিন্তু যিনি ইমাম না, যিনি ইসলামিক স্কলার না, আমি তাকে স্কলার বলতেছি। এই সরকারের যে কোনো বিষয়কে যারা সাপোর্ট করবে তারা বেআইনি একটি সরকারকে সাপোর্ট করতেছে, তার বেআইনি কার্যক্রমকে সাপোর্ট করতেছে। কেউ ডাইরেক্ট করতে পারে, কেউ বাই কন্ডাক্ট করতে পারে, তার কৃতকর্মের ভিতর থেকে করতে পারে। আপনি একটা অফিসে চাকরির জন্য বারবার যাচ্ছেন, আমি দীর্ঘদিন আপনার অফিসে কাজ করতে যাচ্ছি, আপনি আমাকে দিয়ে কাজ করাচ্ছেন এবং বলতেছেন যে পার্মানেন্ট করব, পার্মানেন্ট করব, পার্মানেন্ট করব। একটা সময় আপনি লোক নিয়োগের সময় আমাকে বলতেছেন যে না, তোমাকে নিব না। আমি যদি হাইকোর্টে যাই, আমাদের লিগ্যাল টার্মে একটা শব্দ আছে লেজিটিমেট এক্সপেকটেশন, অর্থাৎ আমার ওই পদে যদি কোনো লোক নিতে হয় তাহলে দীর্ঘদিনে আপনার কন্ডাক্ট থেকে প্রমাণিত হয়েছে যে আপনি আমাকে নেবার কথা বলে আমাকে খাটাইছেন, কাজে আমাকে নিবেন। এটা হচ্ছে through your conduct, through your activities আপনি আমার লেজিটিমেট এক্সপেকটেশনটাকে ডেভেলপ করলেন। এই সরকারকে যারা বৈধ সরকার বলবে তারাও কিন্তু এই যে সংবিধানের বিধিবিধান ভঙ্গের বিষয়টাকে, ওই যে বললাম সমর্থন, অনুসমর্থন, প্রত্যক্ষ পরোক্ষভাবে সংবিধানের আর্টিকেলের বাইরের সবকিছুকে যিনি সাপোর্ট করবেন তিনিও কিন্তু ওই দায়ে দায় যুক্ত হবেন।
শমা রেজাউল করিম, আপনি কি মনে করেন এইসব বিষয় আপনি যে প্রশ্নগুলো আনলেন, সরকারের ভেতরে, প্রশাসনের ভেতরে যাদের মনে প্রশ্নগুলো আছে, তারা কি বিষয়টাকে আড়াল করার জন্যই এই যে জুলাই ঘোষণা, এটা নতুন একটা কাঠামো যাওয়ার জন্য তাগিদ দিচ্ছে, এটার সাথে ওইটা কোনো সম্পর্কিত বিষয়টা?
অবশ্যই এটা একেবারে প্রকাশ্য দিবালোকের মতো সত্য। কারণ যারা এই যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত সরকারকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বিব্রতকর অবস্থায় ফেললো, বা তাদেরকে বলতে পারি যে তাদের ফেলে দিল, এইরকম ভাবে যদি আমি বলি, তাহলে তারা কি জানে না কনস্টিটিউশনের প্রভিশন? আমার বিশ্বাস তারাও জানেন। এই জন্যই কনস্টিটিউশনটাকে কিভাবে ছুড়ে ফেলে দেওয়া যায়, কনস্টিটিউশনের বিধিবিধানকে কিভাবে ফেলে দেওয়া যায়, সেজন্যই তাদের তথাকথিত জুলাই ঘোষণা এবং অন্যান্য প্রক্রিয়ার প্রচেষ্টা। এখন এগুলাতে লাভ হবে না, এই কারণে একটা কনস্টিটিউশন করার অথরিটি কারা? নির্বাচিত জনপ্রতিনিধিরা। আমাদের কনস্টিটিউশনটার প্রথম কিন্তু ছিল যেটা, আমাদের যারা 70 সালের নির্বাচনে পার্লামেন্টের দুইটা ফোরামে যারা নির্বাচিত ছিলেন, তাদের ভিতর থেকে একটা ডিক্লারেশন আসছিল, একটা অর্ডিন্যান্স হচ্ছিল যে যতক্ষণ কনস্টিটিউশন তৈরি করা না হয় ততক্ষণ এই অধ্যাদেশের ভিত্তিতেই পরিচালিত হবে। সেটা ছিল অন্তর্বর্তীকালীন ব্যবস্থা। তারপরে কিন্তু একটা ইলেক্টেড বডি কিন্তু কনস্টিটিউশন ফর্ম করার জন্য একটা অথরিটি করলেন, তারপর পার্লামেন্টে গেল, নিয়ম কানুন অনুসরণ করে সমস্ত কিছু করে পার্লামেন্ট সেটাকে পাশ করলো। কাজী আপনি রাস্তায় জন বিশেক লোক দাঁড়িয়ে বা 10 লাখ লোক দাঁড়িয়ে আপনি বললেন যে বাংলাদেশের সংবিধানকে ফেলে দিলাম, আমরা আজ থেকে জুলাই ঘোষণাকেই কনস্টিটিউশন হিসেবে গ্রহণ করলাম, এটা গায়ের জোরে করতে পারেন, ক্ষমতার জোরে করতে পারেন, কিন্তু এর কিন্তু আইনগত কোনো ভিত্তি নাই। পৃথিবীর কোনো দেশে এইভাবে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্টকে ফেলে দেওয়ার পরে দীর্ঘদিন সংবিধানের অধীনে রাষ্ট্র চলবে, যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা ওই সংবিধানের অধীনে শপথ নেওয়ার পরে সুবিধা মতো সময় 10 মাস পরে এসে বলবেন যে আমরা এখন এই সংবিধান মানি না। এটা তো গ্রামের বলে চাড়াবাটি খেলার মতো জিনিস না। আর সংবিধানকে মানি না এই কথা বলার কনসিকুয়েন্সটা কি হবে সেটাও মাথায় রাখবেন। আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবকে একজনে প্রশ্ন করেছিলেন যে আপনারা যে এই যে বলতেছেন যে আপনার সরকার, আপনার সরকারের অংশ, আপনাদের ভিত্তিটা কি? উনি, আমি যতটুকু ওনাকে দেখেছিলাম, উনি হঠাৎ একটা বিব্রতকর অবস্থায় বলেন এই যে আন্দোলন হয়েছে, আন্দোলনের জনগণের মতামত এটাই তো আমাদের ভিত্তি।
আমার প্রশ্ন, বাংলাদেশের লোক যদি 18 কোটি হয়, তাহলে ঢাকায় আন্দোলন করছেন যে কজন, তাদের সংখ্যা কতজন? তাহলে আপনি কতজনের ম্যান্ডেট পেয়েছেন? ঢাকায় যদি ধরে নিই যে 10 লাখ লোক হয়েছে, না ঢাকায় যদি 1 কোটি লোক হয়, ধরে নিই আমি কথার কথা, তাহলে 18-19 কোটি লোকের ভিতরে আপনি 1 কোটি লোক আপনাকে ক্ষমতায় বসাতে চেয়েছে, এটা কি আপনার বক্তব্য গ্রহণযোগ্য হবে? এখানে প্রণিধানযোগ্য, ওনারা কেউ আন্দোলনের সময় বলেন নাই যে আমরা সরকার বদলাবার জন্য আন্দোলন করছি। ওনারা কোটা নিয়ে আন্দোলন করছেন, সে কারণে ওনাদের কোটা আন্দোলনের অনেক সংগঠকরা এখন বলতেছেন যে আমাদের তো বলা হয়নি যে সরকার গঠন করে ওনারা উপদেষ্টা হবেন, ওনারা ক্ষমতা ভোগ করবেন, ওনারা চাঁদাবাজি করবেন, এইটা জানলে তো এদের সঙ্গেই আমরা আসতাম না। এটা হলো এক। নাম্বার 2 হচ্ছে গঠন করার জন্য যে প্রসিডিউরটা, সেই প্রসিডিউরটাও এখানে যেটা লিগ্যাল স্ট্যাটাসটা, সেই লিগ্যাল স্ট্যাটাসকে ডাবল চেঞ্জ করা যাবে না। আপনি যদি বিগিনিং এই বলতেন যে না আমরা এই সংবিধান মানি না, কোনো কিছু মানি না ইত্যাদি ইত্যাদি, আমরা নতুন করে একটা বিপ্লবী সরকার গঠন করব, সেটা নিয়ে আলাদা কথা বলতে পারতেন তারা, সেই জায়গাটাও কিন্তু তাদের নাই। কাজেই ওনারা কিন্তু এখন এত মাস পরে এসে নতুন করে বলে আমরা একটা জুলাই প্রোক্লামেশন দেব, এই প্রোক্লামেশন দেওয়ার অথরিটি ওনাদেরকে কে দিয়েছে? ওনাদের তো কোনো লিগ্যাল স্ট্যাটাস ওনাদের নাই। ওই জুলাই প্রোক্লামেশন বলুক, আত্মরক্ষার প্রোক্লামেশন বলুক, ইনডেমনিটি বলুক, এইটা কখনোই কিন্তু স্থায়ী কোনো রূপ লাভ করবে না। যতক্ষণ ক্ষমতা আছে ততক্ষণ চেষ্টা করবেন। ওরা ইলেকশন কমিশনের সামনে গিয়ে 200 লোকও খুঁজে পায় না। পহেলা বৈশাখ উদযাপনের বিশাল আয়োজন, সামনে ক্যামেরাম্যান এবং টেলিভিশনের সাংবাদিকরা যে পরিমাণ, দর্শক শ্রোতাও সে পরিমাণে নাই। কাজী এই সংবিধান ভঙ্গ করার মতো দুঃসাহসী ভূমিকায় যারা যাবেন, তাদের এই খারাপ বুদ্ধিতে যারা যাবেন, সবাই মিলে কিন্তু কাঠগড়ায় দাঁড়াবেন। এবং কাঠগড়ায় যে দাঁড়াতে হয় সেটা কিন্তু বঙ্গবন্ধু হত্যার পরে দীর্ঘদিন পরেও কিন্তু প্রমাণিত হয়েছে যে পরিত্রাণ কিন্তু হয় না, দর্প কিন্তু চূর্ণ হয়ে যায়।
তাহলে কি রাষ্ট্রপতি কি সংবিধান লঙ্ঘন করেছেন? কারণ উনি তো শপথ পাঠ করিয়েছেন, আর রাষ্ট্রপতিকে কি জোরপূর্বক শপথ পাঠ করতে বাধ্য করা হয়েছে? আপিল বিভাগের 7 বিচারপতিকে পদত্যাগে বাধ্য করার শাস্তি কি হতে পারে?
দেখুন, মহামান্য রাষ্ট্রপতির যে রেফারেন্সটা, সেই রেফারেন্সটাকে যদি আমি ধরে নিই যেটা রিয়েল একটা রেফারেন্স পাঠাইছেন, সেখানে কিন্তু আমাদের সুপ্রিম কোর্ট বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা করার জন্য। তার মহামান্য রাষ্ট্রপতির তো নিজের উপদেষ্টা থাকতে পারে, তার মিলিটারি সেক্রেটারি আছে, তার সচিব আছে, তাকে অ্যাডভাইস করার জন্য তার অ্যাডভাইজার নিতে পারেন। সেখানে কিন্তু মহামান্য রাষ্ট্রপতি এই দায়ের বোঝাটা তার উপর আসবে না, এই কারণে তিনি তো কনস্টিটিউশনের বাইরে গিয়ে কিছু করেন নাই। এক। নাম্বার 2 হচ্ছে সুপ্রিম কোর্টের যে সকল বিচারপতিদের নাম ব্যবহার করে বলা হচ্ছে যে তারা এই রেফারেন্স পাঠিয়েছেন, তাদের কাছে রেফারেন্স পাঠিয়েছে এবং তার প্রেক্ষিতে তারা জবাব দিয়েছেন। আমরা উদ্ভূত পরিস্থিতিটাকে যদি ধরি, সেনাবাহিনীর পক্ষ থেকে যখন অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে বলা হচ্ছে যে বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি জনাব ওবায়দুল হাসান, জ্যেষ্ঠ বিচারপতি জনাব এম এনায়েতুর রহিম ক্যান্টনমেন্টে নিরাপত্তার জন্য আশ্রয় নিয়েছিলেন, তারা কবে সেখান থেকে বেরিয়ে আসছেন এই কথাটা কিন্তু ক্যান্টনমেন্ট থেকে যে প্রেস লিস্ট দেওয়া হয়েছে সেখানে নেই। এখন অতীতে তো এমনও দেখছি আবু সাদাত মোহাম্মদ সায়েমকে জেনারেল জিয়াউর রহমান বুট পায়ে দিয়ে পিস্তল ধরে বলছিল সাইন it. এখন কি ঘটেছে সেটা কিন্তু তখন আমরা জানিনি, পরে কিন্তু বঙ্গভবনের শেষ দিনগুলি নামক তার বইয়ের ভিতরে তিনি কিন্তু সবকিছু লিখে গেছেন এবং ওই বইটা কিন্তু জিয়াউর রহমান ক্ষমতায় সেই সময় লিখছিলেন, যদিও পরবর্তীতে বইগুলো বাজার থেকে তুলে নেওয়া হয়েছে, আবার প্রিন্টারকে দিয়ে ওই পার্টটাকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু মূল বইটায় তো অনেক জায়গায় অনেক কিছু রয়ে গেছে। আদৌ রেফারেন্স হয়েছিল কিনা, আদৌ এই বিচারপতিরা বসেছিলেন কিনা, সেই প্রশ্নের জবাব কিন্তু মহসিন রশিদের আবেদনের প্রেক্ষিতে আজ পর্যন্ত একটা স্টেটমেন্ট আকারে neither from Supreme Court nor from Bangabhaban nor from Ministry of Law দিচ্ছে। কাজী এর ভিতরে অনাকাঙ্ক্ষিত অস্বচ্ছ কিছু থাকতে পারে, সময় হলে নিশ্চয়ই সেটা পরিষ্কার হবে, তখন সে অনুযায়ী হয়তো ব্যবস্থা হবে।
আরেকজন লিখেছেন এখানে, এই যে আইনগত প্রশ্ন এই সরকারের, এই প্রশ্ন থেকে মুক্তির জন্য এখন আশু ব্যবস্থাটা কি? রাষ্ট্রপতি কি উপদেষ্টা পরিষদ বাতিল করতে পারেন, বা রাষ্ট্রপতিকে এই পরামর্শটা কে দিবেন এখানে?
মহামান্য রাষ্ট্রপতিকে এখন পরামর্শ দেওয়ার কেউ এই মুহূর্তে দেশের ভিতর দৃশ্যমান নাই, থাকলেও প্রধানমন্ত্রীকে তো অবশ্যই পাওয়া যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী তো বিভিন্ন ফোরামে কথা বলতেছেন, তাকে দেশে কথা বলতে দেওয়া হবে না, এই অসাংবিধানিক সরকার তেমন একটা নোটিফিকেশন দিয়েছেন, যদিও এটা আনকনস্টিটিউশনাল, কারণ কনস্টিটিউশনের আর্টিকেল 31-এ পরিষ্কারভাবে বলা হয়েছে মত প্রকাশের অধিকার থাকবে। এখন মহামান্য রাষ্ট্রপতি কিন্তু প্রধানমন্ত্রীর কাছ থেকে অ্যাডভাইসও নিতে পারেন, আবার মহামান্য রাষ্ট্রপতি স্বীয় বিবেচনায় কিন্তু যেহেতু এই উপদেষ্টা মণ্ডলী তিনি নিয়োগ করেছিলেন, নিয়োগ কিন্তু তার কাজে তিনি এই উপদেষ্টা মণ্ডলী বাতিল করতে পারেন, তার কারু কাছ থেকে আলাদা কোনো সাজেশনও দেওয়া দরকার নাই, কারণ এটা মন্ত্রী পরিষদ না। মন্ত্রী পরিষদ হলে প্রধানমন্ত্রীর সাজেশন অনুযায়ী, প্রধানমন্ত্রীর লিস্ট অনুযায়ী মহামান্য রাষ্ট্রপতি তাদের মন্ত্রী হিসাবে নিয়োগ করেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখানে যেহেতু উপদেষ্টা মণ্ডলী, কাজে এটা এক্সক্লুসিভলি কারো অ্যাডভাইজে নিয়োগ হয় নাই, এটা করছেন রাষ্ট্রপতি। মহামান্য রাষ্ট্রপতি যে কোনো সময় তার এখতিয়ার রয়েছে এই উপদেষ্টা মণ্ডলীকে বাতিল করার।
মাননীয় প্রধানমন্ত্রীকে কারা জোরপূর্বক বাংলাদেশের বাইরে নিয়ে গেছিল সেটা সবাই জানেন। রাষ্ট্র কি এখন তাদের কাছে এ ব্যাপারে কৈফিয়ত চেয়ে তাকে ফেরত আনার কথা বলতে পারে?
সবকিছুই করা সম্ভব, কিন্তু এই মুহূর্তে যারাই কথা বলতে চাচ্ছে তাদেরকে তো অবরুদ্ধ করে রাখা হচ্ছে। যে একটু ন্যায়ানুগ কথা বলে, শমশের মবিন চৌধুরী, মহান মুক্তিযুদ্ধের খেতাবপ্রাপ্ত একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি পররাষ্ট্র সচিব ছিলেন, পরে একটা পার্টি করেছেন। কেন তিনি শক্ত কথা বললেন? তাকেও দীর্ঘদিন কারাগারে থাকতে হয়েছে। কাজে এখন কথা যেই বলবে তাকে কিন্তু কারাগারে যেতে হবে। যেমন ধরেন মেজর জেনারেল জিয়াউল হাসান, তিনি কারাগারে আছেন, তাকে বলা হয় আয়নাঘর প্রস্তুতের কারিগর। আর তার পক্ষ থেকে তার আইনজীবী বারবার বলতেছেন এবং জিয়াও বলতেছেন যে তিনি কোনোদিন ডিজিএফআই এর কথিত আয়নাঘর নাকি ডিজিএফআই এর অধীনে, আমি জানি না এরকম আয়নাঘর বিষয়ে, তো ডিজিএফআই তো উনি কোনোদিন চাকরি করেন না, ডিজিএফআই তো ওনার কোনো পোস্টিংও ছিল না। তো পোস্টিং যদি না থেকে থাকে তাকে আয়নাঘরের কারিগর বলে তাকে ভিতরে আটকে রাখা হচ্ছে। আবার যেসব মানুষগুলো ধরেন বাংলাদেশে তো এখন কি হচ্ছে আপনি জানেন, কানাডায় অবস্থানরত বাংলাদেশের একজন ক্রিকেটার মার্ডার কেসের আসামি হয়ে যাচ্ছে বাংলাদেশে। আমি নিজে আমার নিজ নির্বাচনী এলাকায় 3 দিন ইন্দুরকানী উপজেলা, পিরোজপুর সদর এবং নাজিরপুর উপজেলায় সরকারি প্রোগ্রামে ছিলাম। সেই প্রোগ্রামগুলায় আমি যেদিন ছিলাম এবং রাতেও পিরোজপুর ছিলাম 3 দিন। এই 3 দিনে ঢাকায় যে সকল ঘটনা ঘটেছে, জুলাই আগস্টের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেখানের যে মৃত্যুর ঘটনা, তাকে ঘিরে যেসব মামলা হয়েছে, আমি দেখলাম সেসব মামলায় আমি আসামি। আমি ঢাকায় ছিলাম না, আমি আসামি। আবার মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে 400-র উপরে মামলা হয়েছে, সব মামলায় তিনি আসামি। এবং এমন ভাবে আসামি মনে হয় যেন প্রতিটি জায়গায় উড়ে গিয়ে গিয়ে উনি সবখানে হুকুম দিয়ে দিয়ে এটা করো, এটা করো, এটা করো, এটা করো, সব উনি করে ফেলছেন। কাজে বাংলাদেশের এখন মব সংস্কৃতি, মব টেরোরিজম, এই টেরোরিজমে যদি কেউ দাবি করতে চায় যে আপনারা যেভাবে রাষ্ট্রীয় পাহারায় প্রধানমন্ত্রীর প্রোটোকল সহ তাকে প্রতিবেশী দেশে রেখে আসছিলেন, আপনারা এখন তাকে পরিবেশ অনুযায়ী তাকে দেশে ফিরিয়ে আনেন, প্রধানমন্ত্রী যেহেতু গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত তিনি প্রধানমন্ত্রী, এই কথা যিনি উচ্চারণ করবেন পরের দিনে তিনি গ্রেপ্তার হবেন। গ্রেপ্তার শুধু না, তিনি তো মবের রাস্তায় তার মৃত্যু হয়ে যেতে পারে। কাজেই এখন বাংলাদেশের অবস্থাটা হচ্ছে ইতিহাসের সবচেয়ে আইন শৃঙ্খলাহীন পরিস্থিতি। কাজে এই পরিস্থিতিতে দাবি আপনি দেশে যে জানাবেন, তো আপনি দেশের রাস্তায় নামলেই তো আপনি মবের শিকার হয়ে যাবেন। সেইখানে আপনি ঘটনা ঘটিয়েছেন কি ঘটান নাই, দেখলেন না যে রেজাউল করিম হীরা 90 বছরের ঊর্ধ্ববয়স্ক একজন মানুষ, কোনো মামলা নাই, তার সঙ্গে কেমন আচরণ করা হলো। রমেশ চন্দ্র সেন, যার বয়স 90 বছর হয়ে গেছে, তিনি ভারতে ছিলেন, তিনি লিগালি ভারতে ছিলেন। এই ঘটনার পরে তিনি বাংলাদেশে ফিরে আসছেন যে না, দেশের অবস্থা ভালো না, আমি বাংলাদেশে যাই। তিনি বাংলাদেশে এসে নিজের বাড়িতে, তার মতো মানুষকে হাতে এইভাবে হ্যান্ডকাপ। বাংলাদেশের রাজনীতিতে যাদের বর্ণাঢ্য অতীত রয়েছে, রাশেদ খান মেনন, তার মতো মানুষ, তাদেরকে পিছনে দুই হাত নিয়ে হ্যান্ডকাপ বেঁধে যে জাতীয় আচরণ তাদের সঙ্গে করা হচ্ছে। আনিসুল হক একজন 70 ঊর্ধ্ব মানুষ, আইনমন্ত্রী ছিলেন তিনবারের, তাকে কোর্টের ভিতরে মারধর করা হচ্ছে। হাসানুল হক ইনুকে মারধর করা হচ্ছে। আমির হোসেন আমুর লয়ারকে এজলাসে মারধর করে রক্তাক্ত করে কোর্টের ভিতর থেকে বের করে দেওয়া হচ্ছে। বাংলাদেশের 93 জন আইনজীবীর বিরুদ্ধে মামলা করা হচ্ছে। হাইকোর্ট তাদের জামিন দেওয়ার পরে অ্যাপিলেট ডিভিশন তাদের জামিন আটকে দিচ্ছে। অর্থাৎ লয়ার যারা আওয়ামী, প্রো আওয়ামী বা আওয়ামী লীগের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে ন্যূনতম সম্পৃক্ত ছিল, তারাও তো কেউ নিরাপদে না। ফলে বাংলাদেশে যে দাবি দেওয়ার কথা বললেন, পরিবেশ একসময় আসবে, চিরদিন কারু দর্প থাকে না, দাম্ভিকতা থাকে না।